আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি কাপ কেক তৈরি করেছি। কেকটা কিন্তু ভীষণ পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে। তো কাপ কেক তৈরির জন্য আমি এখানে একটি বোলে দুইটা ডিম ভেঙে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। এখন এটাকে একটি হ্যান্ড হুইসের সাহায্যে উপকরণগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি এবং অনেকক্ষণ ধরে মিশাতে থাকবো। যখন এরকম সাদা ঘন ব্যাটার হয়ে যাবে তখন এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা আমি একটি চালনির সাহায্যে চেলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সকল উপকরণ হ্যান্ড হুইসের সাহায্যে আবারও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন চার ফোঁটা পরিমাণ ফুড কালার। এতে কেকের কালারটাও সুন্দর আসবে, আবার ব্যাড স্মেলটাও চলে যাবে। তো এখানে চারটা কাপ আমি রেডি করছি, একটি হালকা তেল ব্রাশ করে নিয়েছি এবং এখানে হাফ কাপ পরিমাণ আমি ব্যাটার দিয়ে দিব, ফুল কাপ দেওয়া যাবে না। এবং ডেকোরেশনের জন্য আমি এখানে উপর দিয়ে কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এখন একটি প্যান নিয়ে তাতে আমি কাপগুলোকে বসিয়ে একদম লো আঁচে এটাকে আমি পঁচিশ মিনিট বেক করব। তো দেখতেই পাচ্ছেন পঁচিশ মিনিট পরে কিন্তু আমি ফিরে এসেছি এবং একটি টুথপিকের সাহায্যে আমি এটাকে চেক করছি, দেখছি আমার এখানে কোনো ব্যাটার লেগে নেই, অর্থাৎ আমার কেকটা কিন্তু সম্পূর্ণ সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে। তো এভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়।